হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সামনে আজ আরেকটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হলাম। বিষয়টি হচ্ছে চুয়াত্তর হাজারের বেশি শিক্ষক দ্বারে দ্বারে ঘুরছেন পেনশনের টাকার জন্য। চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। দুই হাজার বাইশ সালে পহেলা মার্চ নোয়াখালীর ডেল্টা জুট মিল উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক হোসেন আহমেদ অবসরে গেছেন। তিনি এখনও তার অবসর সুবিধার পেনশন টাকা পাননি। প্রায় রাজধানীর পলাশীর বেনবেইজ ভবনে অবসর সুবিধা বোর্ডে এসে খবর নেন তিনি, কিন্তু প্রতিবারই তাকে হতাশ হয়ে ফিরে যেতে হয়। কবে তিনি প্রাপ্য টাকা পাবেন তা জানাতে পারেননি অবসর বোর্ডের সংশ্লিষ্ট কর্মকর্তারা। গত বুধবার অবসর সুবিধা বোর্ডের সামনে হোসেন আহমেদের সঙ্গে কথা হয়। তিনি বলেন, পঁয়ত্রিশ বছর শিক্ষকতা করে প্রায় তিন বছর আগে অবসরে গেছি। ছেলেমেয়েরাও সেভাবে সচ্ছল নয়। নানা রোগে ভুগছি। মনে করেছিলাম পেনশনের টাকাটা পেলে একটু ভালো করে চিকিৎসা করাবো, ছেলের একটা কর্মের ব্যবস্থা করব, কিন্তু কবে টাকা পাবো তা বলতে পারছে না কেউ। শুধু হোসেন আহমেদই নন, এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের চুয়াত্তর হাজারের বেশি শিক্ষক অবসর ও কল্যাণের টাকার জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরছেন। প্রতিদিনই শত শত শিক্ষক পেনশনের টাকার জন্য ধর্ণা দিচ্ছেন বেনবেইজ ভবনে। শিক্ষক কর্মচারীদের আবেদনের চার বছরেও মিলছে না টাকা। পেনশনের টাকা পেতে বড় পেরেশানির মধ্যে পড়েছেন তারা। সংশ্লিষ্ট সূত্র জানায়, সব শিক্ষকের পাওনা একবারে পরিশোধ করতে সরকারের কাছ থেকে এককালীন সাত হাজার দুইশো কোটি টাকা বরাদ্দ প্রয়োজন। প্রতি বছর বাজেটে সাতশো কোটি টাকা বরাদ্দ রাখা প্রয়োজন। কিন্তু অবহেলিত এসব শিক্ষকের পেনশনের টাকা পরিশোধ করতে সরকারের তেমন আগ্রহ নেই। এমনকি সবকিছু জেনে শুনে নিশ্চুপ শিক্ষা ও অর্থ মন্ত্রণালয়। সূত্র জানায়, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের পেনশনের জন্য রয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক ও কর্মচারী অবসর সুবিধা বোর্ড এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক ও কর্মচারী কল্যাণ ট্রাস্ট। শিক্ষকদের প্রতি মাসের মূল বেতন থেকে অবসর বোর্ডে কেটে নেওয়া হয় ছয় শতাংশ এবং কল্যাণ ট্রাস্টে কেটে নেওয়া হয় চার শতাংশ টাকা। কিন্তু বেতন থেকে কেটে নেওয়া অর্থে পেনশনের পুরো টাকা পরিশোধ করা সম্ভব নয়। আর সরকারের পক্ষ থেকে প্রতি বছর বাজেটে এবং চাহিদা মতো এককালীন থোক বরাদ্দ না দেওয়ায় চুয়াত্তর হাজার শিক্ষকের আবেদনের স্তূপ জমা হয়েছে। এর মধ্যে অবসর বোর্ডে আবেদন জমা হয়েছে আটত্রিশ হাজার এবং কল্যাণ ট্রাস্টে আবেদন জমা ছত্রিশ হাজার। অবসর সুবিধা বোর্ড সূত্র জানায়, শিক্ষক কর্মচারীদের বেতন থেকে কেটে নেওয়া ছয় শতাংশ অর্থে প্রতি মাসে জমা হয় সত্তর কোটি টাকা। প্রতি মাসে মোট আয় হয় তিয়াত্তর কোটি টাকা। কিন্তু প্রতি মাসে যত সংখ্যক শিক্ষক কর্মচারী অবসরে যান তাদের পেনশনের টাকা পরিশোধ করতে প্রয়োজন একশো পনেরো কোটি টাকা। ফলে প্রতি মাসে ঘাটতি থাকে বিয়াল্লিশ কোটি টাকা। এভাবে আবেদন জমতে জমতে চার বছরেরও বেশি ব্যবধান তৈরি হয়েছে। এতে একজন শিক্ষক অবসরে যাওয়ার চার বছরেরও বেশি সময় পরে টাকা পাচ্ছেন না।
অবসর সুবিধা বোর্ডের সদস্য সচিব রুটিন দায়িত্ব অধ্যাপক মোহাম্মদ জাফর আহমদ বলেন, আমরা অনলাইন আবেদন নেই, কিন্তু শিক্ষকরা যখন টাকা না পান তখন তারা সরাসরি খোঁজ নিতে আসেন। তবে কোনো সুখবর দিতে পারি না। বর্তমানে জমা থাকা সব আবেদন নিষ্পত্তি করতে আমাদের চার হাজার কোটি টাকা প্রয়োজন। এরপর প্রতি বছরের বাজেটে যদি আমাদের বোর্ডের জন্য পাঁচশো কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়, তাহলে সবাই আবেদনের সঙ্গে সঙ্গে টাকা পাবেন। আমরা ব্যাপারটি শিক্ষা মন্ত্রণালয়কে বারবার জানাচ্ছি। কল্যাণ ট্রাস্ট সূত্র বলেছে, শিক্ষক কর্মচারীদের মূল বেতন থেকে পাওয়া চার শতাংশ অর্থে আমাদের ফান্ডে প্রতি মাসে জমা হয় পঞ্চাশ কোটি টাকা, আর ট্রাস্টের এফডিআর থেকে মাসে পাওয়া যায় দুই কোটি টাকা। ফলে সব মিলিয়ে আমাদের মাসে আয় হয় বাহান্ন কোটি টাকা। অথচ প্রতি মাসে অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের আবেদন নিষ্পত্তি করতে প্রয়োজন পঁয়ষট্টি কোটি টাকা। ফলে প্রতি মাসে ঘাটতি থেকে যায় তেরো কোটি টাকা। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক রুটিন দায়িত্ব অধ্যাপক A B M Rezaul Karim বলেন, প্রতি মাসে যে পরিমাণ টাকার দরকার সে পরিমাণ টাকা এই সংস্থানে নেই। শিক্ষা মন্ত্রণালয় ব্যাপারটা অবগত, তাদের প্রস্তাবও আছে, কিন্তু টাকাটা দেবে অর্থ মন্ত্রণালয়। তবে আমরা শিক্ষকদের জন্য এখনো প্রয়োজনীয় বরাদ্দ পাইনি। হ্যালো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিন।